নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি ভারতীয় ফুটবল দলের কথা। তো এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে জানিয়েছে, ভারতীয় দলের কোচের পদের জন্য দুশো একানব্বই জন ক্যান্ডিডেট আবেদন করেছে। তাদের মধ্যে একশো জন উয়েফা প্রো লাইসেন্স আছে এবং কুড়ি জনের কাছে এএফসি প্রো লাইসেন্স আছে এবং বেশ কিছু উল্লেখযোগ্য নামও কিন্তু এই লিস্টে রয়েছে। এআইএফএফ জানিয়েছে তিসরা আগস্টের মধ্যে তারা কোচ ফাইনাল করে নেবে। এমন একজনকে কোচ করা হবে যার জন্য ভারতীয় ফুটবল উপকৃত হবে, যে ভারতীয় কালচার আর সংস্কৃতি বুঝবে, প্লেয়ারদের সঙ্গে কাজ করতে পারবে, এরকম একজনকে কিন্তু চুজ করা হবে। টপ টপ কোচের নাম কিন্তু লিস্টে রয়েছে যারা অতীতে দারুণ দারুণ কাজ করেছে। এখন দেখা যাক কাকে ভারতীয় দলের কোচ করা হয়। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি সমীর মুর্মুর কথা। তো বড় সুযোগ পেতে পারে সমীর মুর্মু। জামশেদপুর এফসি ফ্রি ট্রান্সফারে সমীর মুর্মুকে সাইন করাতে পারে। আর্মি রেডের হয়ে খেলে নজর কেড়েছিলেন সমীর। সমীর মুর্মু ফরওয়ার্ড লাইনের যে কোনো জায়গায় খেলতে পারে। দু হাজার তেইশ চব্বিশ সন্তোষ ট্রফিতে দশ গোল করেছিল বাইশ বছর বয়সী এই ফরওয়ার্ড। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছিল এবং ভারতীয় অনূর্ধ্ব তেইশ জাতীয় দলে ডাকও পেয়েছিল। তো এই সম্ভাবনাময় প্লেয়ারকে সাইন করাতে চলেছে জামশেদপুর। এরপরে আমরা যদি একটু বিকাশ সিং এর কথা বলি, তো গত বছর মোহামেডানে কেরালা থেকে লোনে এসেছিল বিকাশ। মোহামেডানে সে দারুণ খেলেছিল এবং মোহামেডানকে I league জিততে সাহায্য করেছিল এই বিকাশ। বলতে গেলে মোহামেডানকে I league জেতানোর পেছনে বিকাশের কিন্তু ম্যাক্সিমাম অবদান রয়েছে। তো স্বাভাবিকভাবেই এই প্লেয়ারটাকে কিন্তু মোহামেডান এবছরও সাইন করাতে চেয়েছিল, কিন্তু খবর অনুযায়ী এবছর কেরালা আর বিকাশ সিংকে ছাড়বে না। কেরালা বিকাশকে প্রথমে ডুরান্ড, পরে আইএসএল এ খেলানোর কথা ভাবছে এবং বিকাশ দলের সাথে প্রি সিজন করতে থাইল্যান্ডও গেছে। সুতরাং মোহামেডানের এবছর বড় একটা লস হতে চলেছে, যেখানে তারা এবছর বিকাশ সিংকে আর পাবে না। এরপর যদি আমরা একটু East Bengal এর ষোলো বছর বয়সী ইয়াং ট্যালেন্ট দেবজিৎ রায়কে নিয়ে কথা বলি, তো কালকে খবরটা বেরিয়েছে যে দেবজিতের সাথে East Bengal লম্বা একটা পাঁচ বছরের চুক্তি করে নিয়েছে, যেখানে আপাতত দেবজিতের বয়স যখন একুশ হওয়া অবধি সে East Bengal এই থাকবে। এরপর যদি আমরা একটু মুম্বাই সিটি এফসিকে নিয়ে কথা বলি, তো যেমনটা এর আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম, একজন ভালো অ্যাটাকিং মিডফিল্ডার যেরকম তারা চূড়ান্ত করে নিয়েছে, সেরকমই একজন স্ট্রাইকারও চূড়ান্ত করতে চলেছে। এবং ঠিক সেরকমই জানা যাচ্ছে যে একজন গ্রিক স্ট্রাইকার নিকোলাস কারোলিসের সাথে তারা কিন্তু অ্যাডভান্স কথাবার্তা চালাচ্ছে তেত্রিশ বছর বয়সী এই স্ট্রাইকারটার মার্কেট ভ্যালু প্রায় চার কোটি টাকা। ব্রেন্টফোর্ডের মতো দুর্দান্ত ক্লাবে সে খেলেছে, তো তাকে এবার নিশ্চিত করতে চলেছে মুম্বাই। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু কোমল থাটালের কথা বলি, তো চেন্নাই তেইশ বছর বয়সী এই ফরওয়ার্ডকে সাইন করিয়ে নিয়েছে। সম্ভবত চেন্নাই এই কোমল থাটালকে তাদের বি টিমের সাথে ডুরান্ড কাপে খেলাবে। এরপর যদি আমরা একটু East Bengal এর কথা বলি, তো East Bengal এর সিনিয়র টিমের প্র্যাকটিস এখন রাজারহাটে হচ্ছে। কালকে দ্বিতীয় দিনের প্র্যাকটিস ছিল East Bengal এর। সেখানে কোচ কিন্তু কালকে প্রচুর তথ্য জানিয়েছে। কোচ কার্লেস কুয়াদ্রাত বলেছে এখনো অবধি যা দল গঠন হয়েছে তাতে সে সন্তুষ্ট। এরপরে বেশ কিছুটা সময় এখনো বাকি ট্রান্সফার উইন্ডো শেষ হতে, সেটা কিন্তু তারা কাজে লাগাবে। তিনজন বিদেশি যারা এখনো এসে পৌঁছায়নি কলকাতায়, তাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে কোচ বলে বহুদিন আগে ভিসার আবেদন করলেও তিন বিদেশি তা এখনো হাতে পায়নি, ভিসা হাতে পেলেই তারা ভারতে চলে আসবে। পাশাপাশি ভারতীয় টিমের ফুটবলাররাও কিন্তু পরের সপ্তাহে আসবে। তাই ফুটবলারদের ফিটনেস পরখ করার পরই ডুরান্ড কাপের দল নিয়ে কোচ সিদ্ধান্ত নেবে। তাকে প্রি সিজন ট্রেনিং করা নিয়ে কোশ্চেন করা হলে কোচ সাফ জানিয়ে দেয় গোয়াতে বা অন্য কোথাও প্রি সিজন হবে না, কলকাতাতেই হবে। ডিফেন্সে প্লেয়ার নেওয়া নিয়ে কোচ জানায় আগামী কয়েক সপ্তাহের মধ্যেই East Bengal ডিফেন্সকে শক্তিশালী করতে আরও নতুন কিছু ফুটবলারকে নেওয়ার চেষ্টা করছে। তো ডিফেন্স নিয়ে এখনো কিন্তু কোনো কিছু সর্টেড হয়নি, সেটা বোঝাই যাচ্ছে। এখন দেখা যাক আগামী কয়েকদিনের কি পরিস্থিতি দাঁড়ায়। হায়দ্রাবাদের পরিস্থিতির ওপরেও কিন্তু ডিপেন্ড করছে East Bengal এর ডিফেন্সের অবস্থা কি হয়। যাই হোক, East Bengal এর সিনিয়র টিমের প্র্যাকটিসে উল্লেখযোগ্যভাবে পরপর দুদিনই কিন্তু ডাক পেয়েছে সুব্রত মুর্মু। এটার কোনো অর্থ আসে কিনা জানা নেই, কিন্তু প্রতিদিনই প্র্যাকটিসে ডাক পাচ্ছে সুব্রত মুর্মু। এরপর যদি আমরা একটু জর্ডন এলসেকে নিয়ে কথা বলি, তো জর্ডনকে কিন্তু এখনো ছেড়ে দেয়নি East Bengal. এর আগে আমরা দেখেছি East Bengal তাদের সমস্ত বিদেশিকে ফেয়ারওয়েল বা বিদায় জানিয়ে দিলেও জর্ডন এলসেকে এখনো বিদায় জানায়নি। এবং আমরা যদি East Bengal স্কোয়াড খুলি, সেখানেও কিন্তু এখনো জর্ডন এলসের নাম দেখা যাচ্ছে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে জর্ডনকে কিন্তু পুরোপুরি ছাড়ার পরিকল্পনা নেই East Bengal এর। যতদিনে সে সুস্থ হচ্ছে হচ্ছে, তারপর যদি দরকার লাগে তখন হয়তো আইএসএল এর সেকেন্ড হাফে জর্ডনকে ডাকা হতে পারে। কেননা চোট আঘাতের সমস্যা বা পারফরমেন্স খারাপ থাকলে পরবর্তীকালে জর্ডনকে কিন্তু হাতে রাখছে East Bengal. এটা কিন্তু আমার পার্সোনাল হাঞ্চ, কেননা যাদেরকে ছেড়ে দেওয়ার ছেড়ে দিলেও জর্ডনকে কিন্তু ছাড়ছে না East Bengal. নিশ্চয়ই তাকে নিয়ে কিছু প্ল্যান আছে, এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু মোবাশির রহমানকে নিয়ে কথা বলি, তো East Bengal অফিসিয়ালি মোবাশির রহমানকে বিদায় জানিয়ে দিল। আজকে একটা সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে East Bengal মোবাশিরকে গুড বাই জানিয়ে দিয়েছে এবং মোবাশির সম্ভবত জামশেদপুরে খালিদ জামিলের আন্ডারে জয়েন করতে চলেছে। তো মোবাশিরের East Bengal এ সফর শেষ। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।